আচ্ছা, তাহলে তো আপনি অনেক সুখে আছেন সৌদি আরব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুখে রাখছে।
কোনো হাদিয়া পাওয়া যায়?
এমনি টুকটাক আছে কিছু, আপনার মিলে মনে করেন যে মাসে 200-300 টাকা এক্সট্রা পাওয়া যায়।
মানে যদি বিয়ে শাদী হয়।
হ্যাঁ,
আচ্ছা, যদি বিয়ে হয় তাহলে হাদিয়া পাওয়া।
বিয়ে হইলে আর কিছু আছে হাদিয়া টুকটাক পাওয়া যায়।
আচ্ছা, এই কাজে যারা বাংলাদেশ থেকে আসতে চায় তাদেরকে কি বলবেন?
তারা আসলে যদি তাকে আদম যার মাধ্যমে আইবে ওরে দিয়া যদি মনে করেন যে পারে কইয়া যে ইস্তারা একটা কাজ করে দিত তাহলে ভালো হইব। তবে আমাদের যে ফ্যাসিলিটিটা আছে ওইটা অন্য ইস্তারাই নাই।
এটা হচ্ছে রেস্তোরাঁ। মানে সৌদি আরবে যদি মানে সুখে কোনো কাম থাকে মাদ্রাসার পরে, তাহলে হচ্ছে এটা দ্বিতীয় নাম্বারে আছে। আমি আজকে কথা একটু বারে বলতেছি কারণ এখানে সৌদিরা আছে, দেখেন আমার পিছে ছবি তুলতেছে, মানে আমার একটু শরম লাগতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা কি এইখানে কাজ করেন?
হ্যাঁ, আমরা ইস্তারাতে কাজ করি।
রেস্তোরাঁ, মানে রেস্তোরাঁর বাংলা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইস্তারা বাংলা আপনার বাংলাদেশে কয় কমিউনিটি সেন্টার, আর সৌদি আরবে কয় ইস্তারা।
আচ্ছা, এখানে কি করে?
এখানে মূলত আপনার মানে ওই সৌদিরা বিয়া টিয়া করে তো ওইটার পার্টি হয় আর কি। এরা গান টান করে, নাচ গান করে আসে সবাই, এন অনুষ্ঠান করে খাওয়া দাওয়া করে আর কি।
আপনি কত বছর যাবত আছেন এই রেস্তোরাঁয়?
আমি আছি আপনার 6 বছর।
6 বছর।
হ্যাঁ,
মানে অন্যান্য কাজের থেকে কি এটা ভালো লাগে আপনার?
এন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এন আপনি মনে করেন কাজের কোনো প্রেশার নাই, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, এই রেস্তোরাঁর ভিসা কিভাবে পাওয়া যায়?
ইস্তারার বেশা আপনার মনে করেন যে আমি এন আপনার তানাজল হইছি, কাফালা যেটা কয় ওইটা হইছি। আমি এমনি আপনার বাংলাদেশ থেকে একবারে আসি নাই।
এটার কি ভিসা পাওয়া যায় না?
এমনি এটার ভিসা মূলত মনে করেন পাওয়া যায় না, বেশিরভাগ লোকই আপনার তানাজল হয় আর কি,
ও, এই দেশে আইয়া তারপরে কাফেলা হইয়া।
এদেশে কাফেলা হয় আর কি।
আচ্ছা, এখানে ভাই কাজ কিরকম, কেমনে কি একটু যদি বলতেন।
কাজ আপনি মনে করেন যে ওই ক্লিন টিলিন করা লাগে, তারপরে আপনি মনে করেন যে বিকাল 3টা থেকে রাত্রে 3টা পর্যন্ত আপনার ডিউটি, মানে হেরা যতক্ষণ পর্যন্ত পার্টি করবো ততক্ষণ পর্যন্ত কাজ। তারপরে আপনার মনে করেন যে হেরা তারপর ডিউটি শেষ হয়ে গেলে গেলে পরে আমরা পরিষ্কার করি আর কি, এটি আমার কাজ।
মাসে কয়দিন কাজ,
মাসে 10 দিন 15 দিন, বাকি দিন টুকটাক যদি কোনো ময়লা টয়লা থাকে ক্লিন করা লাগে, তাছাড়া আর কোনো কাজ নাই।
বাকি দিন? তাহলে তাহলে সৌদি গো বিয়া হইলে কাজ হয়, নইলে কাজ নাই।
তাইলে নাই।
আচ্ছা, তাহলে তো আপনি অনেক সুখে আছেন সৌদি আরব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুখে রাখছে।
আচ্ছা ভাই, এখানে স্যালারি কিরকম?
স্যালারি আপনার 1200।
1200।
হ্যাঁ,
আর কোনো হাদিয়া পাওয়া যায়?
এমনি টুকটাক আছে কিছু আপনার মিলে মনে করেন যে মাসে 200-300 টাকা এক্সট্রা পাওয়া যায়।
মানে যদি বিয়ে শাদী হয়।
হ্যাঁ,
আচ্ছা, যদি বিয়ে হয় তাহলে হাদিয়া পাওয়া।
বিয়ে হইলে আর কিছু আছে হাদিয়া টুকটাক পাওয়া যায়।
আচ্ছা, এই কাজে যারা বাংলাদেশ থেকে আসতে চায় তাদেরকে কি বলবেন?
তারা আসলে যদি তাকে আদম যার মাধ্যমে আইবে ওরে দিয়া যদি মনে করেন যে পারে কইয়া যে ইস্তারা একটা কাজ করে দিত তাহলে ভালো হইব। তবে আমাদের যে ফ্যাসিলিটিটা আছে ওইটা অন্য ইস্তারাই নাই।
ও,
আমাদের কফিল আর মুদির বালা থাকার কারণে যেন আমরা একটু ভালো ফ্যাসিলিটি পাই আর কি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই রেস্তোরাঁয় আপনার কিরকম বিয়ে শাদী হয়, মাসে কয়টা হয়?
মাসে আপনার 10 দিন 15 দিন, মানে যখন মাদ্রাসা বন্ধ থাকে তখন আপনার 15 দিন 20 দিন।
এতটুকু সৌদিতে মাদ্রাসা আছে
হ্যাঁ, মাদ্রাসা বন্ধ থাকে। আর যদি সৌদিতে মাদ্রাসা বন্ধ না থাকে তাহলে আপনার 10 দিন 8 দিন এরকম হয়।
এরকম? আচ্ছা, আপনি বললেন যে কাফেলা হয়েছেন, কাফেলা কি এখানে টাকা দিয়ে হয়েছেন নাকি এমনিতেই হয়েছে?
না না, আমাদের কোনো টাকা দিতে হয় নাই। আমাদের যে কফিল আছে ওই সবকিছু করে দিছে।
ওকে, বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
গাজীপুর, গাজীপুর কাপাসিয়া।
গাজীপুর। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। গাজীপুর কাপাসিয়ার ভাইয়ের মুখ থেকে অনেক কথা শোনাইলাম। এটা হচ্ছে রেস্তোরাঁ, মানে সৌদি আরবে যদি মানে সুখী কোনো কাম থাকে মাদ্রাসার পরে, তাহলে হচ্ছে এটা দ্বিতীয় নাম্বারে আছে। আমি আজকে কথা একটু বারে বলতেছি, কারণ এখানে সৌদিরা আছে, দেখেন আমার পিছে ছবি তুলতেছে, মানে আমার একটু শরম লাগতেছে এই কারণে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।